আন্দোলনের ফলে ডেডলাইন প্রকাশ পঁচিশ ডিসেম্বর গেজেট ও কর্মচারীদের জন্য মূল বেসিক পঁচিশ হাজার টাকা মঞ্জুর ঘোষণা পে কমিশন ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পে কমিশনের চেয়ারম্যান আজ ডেডলাইন প্রকাশ করেছেন এছাড়াও কর্মচারীদের জন্য সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্টরা গতকাল অভ্যন্তরীণভাবে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন পে কমিশনের চেয়ারম্যান তিনি বলেন বাংলাদেশের চাকরিজীবীদের মাঝে কর্মচারীদের সংখ্যাই হচ্ছে এক তৃতীয়াংশ তাই তাদের বেতন বৃদ্ধি করা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হয়ে দাঁড়িয়েছে এ বিষয়গুলো যখন অর্থ উপদেশ ও প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হয় তখন তারা পর্যালোচনা করার জন্য পে কমিশনকে নির্দেশ দেয় ইতিমধ্যেই পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ বেঁধে দিয়েছেন প্রধান উপদেষ্টা আগামী পঁচিশ ডিসেম্বর নতুন গেজেট প্রকাশ করার সিদ্ধান্ত দিয়েছে সংশ্লিষ্টরা যেহেতু কর্মচারীরা সবথেকে বেশি অবহেলার শিকার তাই তাদের জন্য বেতন পঁয়ত্রিশ হাজার টাকা বৃদ্ধির জন্য কর্মচারীরা দাবি জানালে সে বিষয়ে নেতিবাচক তথ্য উঠে আসে সংশ্লিষ্টরা জানায় যদি কর্মচারীদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয় তাহলে যারা সাধারণ জনগণ আছেন তাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা তৈরি হতে পারে তাই বেতন কর্মচারীদের জন্য পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হলে অর্থনৈতিক সংকট সহ সকল বিষয়ে মোকাবেলা করা সম্ভব হবে আগামী এক জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীরা নবম পেস্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন বলে নিশ্চিত করেছেন পে কমিশন পে কমিশনের পঁচিশ সদস্য স্পষ্ট ভাষায় বলেছেন আমরা নবম পেস্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছিলাম তবে এটা দ্রুত কার্যকর করার ফলে অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটল বলে ইতিবাচক মন্তব্য করেছেন অর্থনীতিবিদরা ইতিমধ্যেই নাম অপ্রকাশিত রাখার শর্তে একজন পে কমিশনের সদস্য বলেন আমরা প্রাথমিকভাবে নবম পে স্কেলকে খুবই সহজভাবে নিয়েছিলাম কিন্তু যখন তাদের দাবি দাওয়াগুলোর পরিপ্রেক্ষিতে বেতন বৃদ্ধির বিষয়টি সহ বিভিন্ন বিষয়াদি সামনে আসে তখন থেকেই নবম পে স্কেল বাস্তবায়ন জটিল হতে থাকে তবে আমাদের গতির ওপর নির্ভর করে নবম পে স্কেল দ্রুত কার্যকর করা সম্ভব হয়েছে কর্মচারীরা ইতিপূর্বে গত পনেরো ডিসেম্বর গেজেট প্রকাশের জন্য তাগিদ দিয়েছিল কিন্তু কাজের অগ্রগতি না থাকায় তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি তবে সকল বিষয় পর্যালোচনা করার পর নবম পেস্কেল বাস্তবায়নের নতুন মোড় নিতে যাচ্ছে আগামী পঁচিশ ডিসেম্বর নতুন গ্যাজেট প্রকাশের মাধ্যমেই সরকারি চাকরিজীবীরা পাবেন সকল ধরনের সুযোগ সুবিধা প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন গত বৈঠকে এক ইষ্ট চার অনুপাতে চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানায় সংশ্লিষ্ট মহল তারা বলেন যদি নবম পেস্কেল বাস্তবায়ন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে করা না হয় তাহলে এটা পরবর্তী নির্বাচিত সরকারের আমলে খুবই জটিল আকার ধারণ করবে অন্তর্বর্তী সরকারের গঠিত কমিটি অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দেয় গত সতেরো ডিসেম্বর বৈঠকে আরও বেশ কিছু তথ্য উপস্থাপন করেন পে কমিশন ও অর্থ উপদেষ্টা তারা বলেন যেভাবে হোক গ্রেড সংখ্যা পরিবর্তন করা হবে কেননা আমরা দেখেছি দু সালের গ্রেড সংখ্যা ছিল বিশ যার ফলস্বরূপ সরকারি কর্মচারীদের বেতন সমস্যা অত্যন্ত ধারণ করেছে এবং দিন দিন বৃদ্ধি তাই আমাদের এবারই সিদ্ধান্ত থাকবে গ্রেড সংখ্যা পরিবর্তনের মাধ্যমে নবম পে স্কেল কার্যকর ঘোষণা করা সাংবাদিকরা যখন অর্থ উপদেষ্টাকে জিজ্ঞেস করেন যে গ্রেড সংখ্যা কত রাখা হবে তখন তিনি স্পষ্ট ভাষায় বলেন আমাদের এই বিষয়টি এখন পর্যন্ত চূড়ান্ত করা হয়নি তবে পনিরতি গ্রেড রাখার জন্য প্রস্তাব এসেছে পে কমিশনের পক্ষ থেকে অর্থ উপদেষ্টার কার্যালয়ে একটি খসড়া পাঠানো হয়েছে যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সংযুক্ত করেছেন কর্তৃপক্ষ এছাড়াও যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য মহার্গ ভাতা চলমান রাখার বিষয়ে একতাবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন তারা তারা আরও বলেন যদি গ্রেড সংখ্যা পরিবর্তন করা হয় তাহলে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তারা সব থেকে বেশি উপকৃত হবেন ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন